আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন। কিছু বলবেন?
স্যার, ডাক্তার ফোন করেছিল, আগুন নামক পেশেন্টের জ্ঞান ফিরেছে। পেশেন্টের দাবি সে জজ সাহেবের সামনে জবানবন্দি দিতে চায়। তাই স্যার আমি আপনার কাছে এসেছি। তবে স্যার পেশেন্টের অবস্থা ভীষণ খারাপ।
এই কেসটি নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে। খুব তাড়াতাড়ি আমাদের এই কেসটি সলভ করতে হবে। চলুন, আমি আসছি।
Okay sir, thank you sir. আপনারা একটু বাইরে যান। আগুন, আগুন, দেখো জজ সাহেব চলে এসেছেন। তোমার যা বলার আছে স্যারকে বলো।
স্যার, আপনি এসেছেন?
হ্যাঁ, তোমার যা কিছু বলার আছে তুমি আমায় বলতে পারো।
স্যার, আমার এসবের জন্য দায়ী আমার গার্লফ্রেন্ড প্রিয়া। ওকে আমি অনেক ভালোবাসতাম স্যার, কিন্তু আমার সঙ্গে এভাবে বিশ্বাসঘাতকতা করবে আমি কখনো ভাবিনি স্যার। ওকে আপনারা ছাড়বেন না, ওকে আপনারা ছাড়বেন না স্যার। ওকে শাস্তি দিন, ওকে আপনারা শাস্তি দিন।
আগুন, আগুন। He is no more.
Officer, immediately ওদের অ্যারেস্ট করুন।
Okay sir.
Sir, আমাদেরকে ধরছেন কেন? আমরা কিছু করিনি, আপনাদের কোথাও ভুল হচ্ছে।
চুপ, একটাও কথা বলবি না। ভালোবাসার নাটক করে একটা নিষ্পাপ ছেলের প্রাণ কেড়ে নিলি। তোর মতো প্রেমিকাকে তো জ্যান্ত কবর দেওয়া উচিত। নিয়ে চলো ওদের।
Order, order, order. আপনারা সবাই শান্ত হয়ে বসুন।
Your honour, এবার আমি এখানে যে সাক্ষীকে উপস্থিত করতে চলেছি সে আর অন্য কেউ না, সে হচ্ছে মিতের মা। Your honour, আমি তাকে হাজির করার পারমিশন চাইছি।
Permission granted.
আসুন শাবানা বিবি, আপনি আদালতের সামনে সত্যটা খুলে বলুন।
জজ সাহেব, আগুন আমার নিষ্পাপ ছেলে, ও কোনোদিনও কারো অন্যায় করেনি। ওর একটাই অন্যায়, ও এই মেয়েটাকে ভালোবেসেছিল। আমার ছেলেকে ওই মেরেছে। জজ সাহেব, আমি ওর শাস্তি চাই, আমি ওর শাস্তি চাই জজ সাহেব।
আপনি শান্ত হন, আপনি এখন আসতে পারেন। Your honour, আমার পরবর্তী সাক্ষী ছেলের বড় ভাই, আমি তাকে ডাকার পারমিশন চাইছি।
Permission granted.
আসুন রাশিদ বাবু।
Your honour, আমার ছোট ভাইটাকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে ম্যাডাম। আমার ভাই এই মেয়েটাকে ভালোবাসতো, কিন্তু এই ভালোবাসার মানুষটি তোমার প্রাণ কেড়ে নেবে ও কখনো ভাবেনি।
রাশিদ বাবু, আপনি শান্ত হন, শান্ত হয়ে সব কথা জজ সাহেবের সামনে খুলে বলুন।
আজ আমাদের দেশে একটি মেয়ে রেপ হলে, একটি মেয়ে মারা গেলে চারিদিকে সবাই প্রতিবাদে নামছে, কিন্তু আজ সমাজে এদের মতন মেয়েরাই হাজার হাজার ছেলে প্রাণ কেড়ে নিচ্ছে, তাতে কেউ প্রতিবাদ করছে না, কেউ মোমবাতি আন্দোলন করছে না। তাই your honour, আমার ভাইকে যে প্রাণ কেড়ে নিয়েছে তার আমি উপযুক্ত শাস্তি চাই, আমি তার উপযুক্ত শাস্তি চাই।
আপনি এবার আসতে পারেন। আপনার কিছু বলার আছে?
না।
মিস রিয়া, এবার আপনি আদালতের সামনে ভালো ভালো সত্যটা খুলে বলুন। আপনি তো আগুনকে ভালোবাসতেন না?
হ্যাঁ, আমি আগুনকে ভালোবাসতাম।
তাহলে ওকে মারলেন কেন? চুপ করে থাকবেন না, বলুন।